বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে প্রায় সাত বছর পর দেখা হলো তার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। আজ আট জানুয়ারি স্থানীয় সময় সকালে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে আবেগপ্রবণ হয়ে ওঠেন মা ও ছেলে। দীর্ঘ কয়েক বছর পর মাকে কাছে পেয়ে কিছুক্ষণ জড়িয়ে ধরে থাকেন তারেক রহমান। কাতারের এয়ার অ্যাম্বুলেন্সে চড়ে লন্ডনে পৌঁছেছেন খালেদা জিয়া। হিথ্রো বিমানবন্দরে মাকে স্বাগত জানান তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান। জিয়া পরিবারের তৃতীয় প্রজন্মের সদস্যরাও তখন উপস্থিত ছিলেন। খালেদা জিয়া সর্বশেষ দুই হাজার সতেরো সালের পনেরো জুলাই লন্ডন সফরে এসেছিলেন। এরপর সরকারি অনুমতি না থাকায় কোনো বিদেশ সফর হয়নি তার। সেই সঙ্গে ছেলেরও আর সরাসরি মাকে দেখা হয়নি। অবশেষে মায়ের সঙ্গে ছেলের পুনর্মিলন হল। গতকাল সাত জানুয়ারি রাত এগারোটা ছেচল্লিশ মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে খালেদা জিয়াকে নিয়ে উড়াল দেয় কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্স। দোহায় যাত্রা বিরতি দিয়ে আজ আট জানুয়ারি bangladesh সময় দুপুর দুইটা আটান্ন মিনিটে হিথ্রো বিমানবন্দরে অবতরণ করেছে এই আকাশযান। বিএনপি চেয়ারপারসনকে যুক্তরাজ্যের bangladesh হাই কমিশনের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা জানান ভারপ্রাপ্ত হাই কমিশনার হজরত আলী খান। যুক্তরাজ্য বিএনপির নেতারা বিমানবন্দরে নেত্রীকে অভ্যর্থনা জানান। তাদের পাশাপাশি বাফুফে সভাপতি তাবিথ আওয়ালকেও দেখা গেছে। বিমানবন্দর থেকে খালেদা জিয়ার গাড়ি বের হওয়ার পর নেতাকর্মীরা তার নামে স্লোগান দিয়েছেন। যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক বাংলা ট্রিবিউনকে জানিয়েছেন, খালেদা জিয়াকে নিয়ে তার চিকিৎসক ও পরিবারের সদস্যরা হাসপাতালের পথে রওনা হয়েছেন। তিনবারের সাবেক এই প্রধানমন্ত্রী দীর্ঘদিন থেকে liver cirrhosis, kidney, heart, diabetes ও আর্থ্রাইটিস সহ বিভিন্ন শারীরিক অসুস্থতায় ভুগছেন।